এবং আওয়ামী লীগের নৌকাই মানে তার ধানের শীষ এবং আওয়ামী লীগের পুনর্বাসনের যে ঘোষণা, এতেই যে তাদের ভোট কমে যাচ্ছে, তারা জনপ্রিয়তা হারাচ্ছে, এটা তারা বুঝতে পারতেছে না আমার কাছে মনে হচ্ছে। অবস্থান করতেছি আজকে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার বিচার রায়ের তারিখ ঘোষণা হওয়ার কথা। তো এই কথা জেনে দিল্লি থেকে পতিত স্বৈরাচার ভিডিও বার্তার মাধ্যমে, অডিও বার্তার মাধ্যমে এই দেশের শান্তি শৃঙ্খলা অস্থিতিশীল করার পায়তারা করছে তারা। লকডাউন নামে এদেশের মানুষের সম্পদ, যানবাহনের উপর তারা চোরাগুপ্তভাবে যে অগ্নিসন্ত্রাসের চেষ্টা করছে তা রুখে দেওয়ার জন্য আজকে আমরা ঢাকা শহরের জনগণ নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তা প্রতিহত করার জন্য অবস্থান নিয়েছি। আমরা গত 3 দিন যাবৎ আমাদের কর্মসূচি চলছে র্যান্ডমলি। আমরা টানা পরশু দিন থেকে কর্মসূচি চলছে, গতকালকে সন্ধ্যা রাত থেকেই আমরা ময়দানে আছি।
দুই একটা আওয়ামী লীগ পাইছেন কিনা?
আমরা না, আমাদের চোখে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো ফ্যাসিস্টের দোসর কাউকে আমরা এখনো পাইনি। মূলত আসলে তাদের কোনো অস্তিত্ব নেই ময়দানে। তারা সেই দিল্লি থেকে একটি অডিও বার্তার মাধ্যমে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, বাট জনগণ, এদেশের মানুষ তাদেরকে তার সেই আকাঙ্ক্ষা, তাদের যে অপতৎপরতাকে রুখিয়ে দিয়েছে, প্রতিহত করেছে। আমি গত পরশুদিন লাইভে এটা দেখেছি যে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এবং মিডিয়ার কল্যাণে গোটা দেশবাসী, বিশ্ববাসী দেখেছে যে তিনি ওপেন ঘোষণা দিয়েছেন যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের মামলাগুলো তুলে নেবেন, তার মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন। মূলত তিনি বুঝতে পারছেন যে এই ফেসিবাদী আওয়ামী লীগ পতনের পর এদেশের মানুষ একটি নতুন পরিবর্তন চায়। সেই পরিবর্তনটা কি? গত 54 বছরে যাদের হাতে ক্ষমতা গিয়েছে, কেউ দুর্নীতি করেছে, এই দেশকে পরপর একাধিকবার দুর্নীতির চ্যাম্পিয়ন করেছে, দেশের সম্পদ লুট করেছে, দেশের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, ক্ষমতাকে কুক্ষিগত করেছে। এই জন্য দেশের মানুষ সকল দলের প্রতি মুখ ফিরে এখন নতুন একটি পরিবর্তনের স্বপ্ন দেখছে। তারা ন্যায় এবং ইনসাফের সমাজ গড়ার প্রতি আগ্রহ দেখাচ্ছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের যে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার ডাক, যে জামাতের নেতারা এমপি হলে ট্যাক্সবিহীন গাড়ি নিবে না, জামাতের নেতৃবৃন্দ এমপি হলে কোনো প্লট নিবে না সরকারি, এবং সরকারি কোনো টাকা তসরুপ করবে না, এই ঘোষণায় গোটা দেশের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, কৃষক, জনতা সবাই এক নতুন আকাঙ্ক্ষায় আশাবাদী হয়েছে এবং তিনি বুঝতে পারছেন যে সামনে নির্বাচনে এই নতুন শক্তি, ইসলামিক শক্তি, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটা নতুন শক্তি বিপুল জনসমর্থন নিয়ে সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করতে পারে। এই ভয়ে তিনি মূলত এই শক্তিকে মোকাবেলা করার জন্য পতিত ফেসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসনের ঘোষণা দিয়ে আওয়ামী লীগের অপতৎপরতাগুলো নিজেদের সঙ্গে নিতে চাচ্ছেন এবং দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়নে দিল্লির সেই গোপন ষড়যন্ত্রের মধ্যে আতাত করে, দিল্লির সাথে আতাত করে তারা নতুনভাবে সরকার গঠন করার পায়তারা করছেন ভিন্নভাবে। এটাই আমরা মনে করছি, জনগণ এটাই মনে করতেছে। তিনি দিক দিশা হারিয়ে ফেলছেন তাদের এই পতন দেখে, বিশেষ করে তাদের চাঁদাবাজি। এই পর্যন্ত গত পরশুদিন পর্যন্ত আমার কাছে রিপোর্ট হচ্ছে 169 জন লোককে তারা নিজেরাই নিজেদেরকে হত্যা করছে, এই রিপোর্ট। এবং মাঠে, বন্দরে, নগরে, টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, সকল জায়গায় তাদের চাঁদাবাজির কারণে আজকে জনগণ অতিষ্ঠ হয়ে একটি নতুন ইসলামিক শক্তির দিকে ধাবিত হয়েছে। এই পরিস্থিতি দেখেই জনাব মির্জা ফখরুল আলমগীর এরকম আবল তাবল বক্তব্য দেওয়া শুরু করছেন। আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায়, যে বিএনপির কয়েকজন নেতা বিভিন্ন জায়গায় বলতেছেন যে ধানের শীষ মানেই নৌকা। তো এইটা দেখে জাতির মধ্যে একটা আবার ভয়ের আতঙ্ক তৈরি হয়ে গেছে যে তারা যদি আবার সেই আবার ক্ষমতায় এসে আবার খুন শুরু করে দেয়, আবার হত্যা শুরু করে দেয়, তো এটা তো জনগণ মানবে না। মূলত এদেশের মানুষ 2024 সালের 5ই আগস্ট ভারতীয় হেজিমনির বিরুদ্ধে, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। এখন আবার যদি কেউ আওয়ামী মোড়কে নতুন করে এক নতুন ফ্যাসিস্ট হতে চায়, এটা জনগণ মানবে না। এর বিকল্প হিসাবে জনগণ এ দেশপন্থী, বাংলাদেশপন্থী, দেশের ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক নেতৃত্বকে, রাজনৈতিক সংগঠনকে বেছে নেবে, এটা মনে করতেছি আমরা। আর ধানের শীষে ভোট দেওয়া মানে নৌকায় ভোট দেওয়া তারা বলতেছে, এটা জনগণ বুঝে ফেলতেছে, এই কারণে তারা আরো মুখ ফিরিয়ে নিচ্ছে তাদের কাছ থেকে। এই বিএনপি কতটুকু বুঝতে পারছে বুঝতে পারতেছি না আমরা, যে এই যে ফেসিবাদের পুনর্বাসন এবং আওয়ামী লীগের নৌকায় মানে তার ধানের শীষ এবং আওয়ামী লীগের পুনর্বাসনের যে ঘোষণা, এতেই যে তাদের ভোট কমে যাচ্ছে, তারা জনপ্রিয়তা হারাচ্ছে, এটা তারা বুঝতে পারতেছে না আমার কাছে মনে হচ্ছে। যদি বুঝতে পারতেন তাহলে তারা এই প্রচারণা চালাতেন না। আসলে প্রচারণা চালিয়ে এই ফেসিবাদের পুনর্বাসনের ঘোষণা দিয়ে এবং নৌকার মার্কা মানে ধানের শীষ বলার মধ্য দিয়ে তারা নিজের পায়ে নিজের কুড়াল দিচ্ছেন।